নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, Mumbai City FC versus Mohun Bagan Super Giant, আজকের এই ম্যাচে দুই দলের প্লেয়িং 11 ফরমেশন এবং স্টার্টিং লাইন আপ কী হবে, দুই দলের স্ট্র্যাটেজি অনুযায়ী এই ম্যাচটা জেতার সম্ভাবনা কোন দলের বেশি, শক্তি দুর্বলতা কি ছোট্ট করে জানিয়ে দেবো এবং এই ম্যাচটা কোন দল জিতবে সেটা জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এবং ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, Mumbai City FC versus Mohun Bagan Super Giant এই ম্যাচটা খেলা হবে 20 ডিসেম্বর, অর্থাৎ আজকে রাত 8টা থেকে মুম্বাই ফুটবল এরিনাতে। এবং আমি কিন্তু এর আগেও হেড টু হেড শক্তি দুর্বলতা আপনাদেরকে জানিয়ে দিয়েছি, তাও বলে দিই একবার। হেড টু হেড 8বার টোটাল খেলা হয়েছে, তার মধ্যে 5বার জিতেছে মুম্বাই, 2বার ড্র হয়েছে আর একবার মোহনবাগান জিতেছে, সেটা আবার ডুরান্ড কাপে। শক্তি দুর্বলতা নিয়ে কিন্তু আপনাদেরকে আমি একটা গোটা ভিডিওতে জানিয়ে দিয়েছিলাম, তাও বলে রাখি, মুম্বাই তাদের কিন্তু অ্যাট্যাক, মাঝমাঠ, ডিফেন্স তিনটেই ভালো। বিশেষ করে মুম্বাইয়ের মাঝমাঠ কিন্তু সব থেকে বেটার, কারণ মুম্বাই তারা সব থেকে বেশি গোলের চান্স ক্রিয়েট করেছে। এর থেকে বোঝা যাচ্ছে যে মুম্বাইয়ের মাঝমাঠ সব থেকে বেশি ভয়ঙ্কর এবং মুম্বাইয়ের কিন্তু ডিফেন্স এবং আক্রমণও ভালো, অর্থাৎ মুম্বাই একটা কমপ্লিট ভালো দল। তো এটা হচ্ছে মুম্বাইয়ের শক্তি। দুর্বলতা বলতে মুম্বাইয়ের দুর্বলতা আমরা যদি ধরি তাহলে হচ্ছে মুম্বাই যেহেতু তিনটে সেন্টার ব্যাকে খেলে এবং তাই তিনটে ডিফেন্সে খেললে ডিফেন্স সবসময় একটু দুর্বল থাকে, তাই মুম্বাই কিন্তু ডিফেন্সের ওপর একটু চাপ পড়লে মুম্বাইয়ের ডিফেন্স ভেঙে যায়। তাই যদি কোনো ভালো অ্যাটাকিং দল মুম্বাইয়ের ডিফেন্সের ওপর চাপ দিতে পারে তাহলে মুম্বাইয়ের কিন্তু ডিফেন্স ভেঙে যাবে। তো এটা হতে পারে মুম্বাইয়ের দুর্বলতা। এইবারে বলি মোহনবাগানের শক্তি দুর্বলতাতে, মোহনবাগানও কিন্তু ইকুয়ালি তাদের অ্যাটাক ভালো, মাঝমাঠ ভালো, ডিফেন্স ভালো। মোহনবাগানের আক্রমণ ভালো, কারণ মোহনবাগান তারা 7টা ম্যাচে 17টা গোল করেছে। এর থেকে বোঝা যাচ্ছে যে মোহনবাগানের কিন্তু আক্রমণ খুব ভালো। মোহনবাগানের মাঝমাঠ কিন্তু আমি বলছি ভালো, কারণ সেকেন্ড হাইয়েস্ট গোলের চান্স কিন্তু ক্রিয়েট করেছে এই সিজনে মোহনবাগান দল। এবং মোহনবাগান অবশ্যই মুম্বাইয়ের থেকে কিন্তু কম ম্যাচ খেলে আছে, তাও কিন্তু মুম্বাইয়ের থেকে অল্পই কিছু চান্স ক্রিয়েটের কম আছে। আর মোহনবাগানের ডিফেন্সও ভালো, কারণ বলছি মোহনবাগান কিন্তু 7টা ম্যাচে মাত্র 7টা গোল খেয়েছে। তাই মোহনবাগানের কিন্তু অ্যাটাক, মাঝমাঠ, ডিফেন্স তিনটাই কিন্তু মোহনবাগানের শক্তিশালী দিক। এবং মোহনবাগানের যদি দুর্বল দিক বলি, মোহনবাগানের দুর্বল দিক হচ্ছে মোহনবাগানের খেলোয়াড়রা কিন্তু প্রচণ্ড গোল মিস করে। অপোনেন্ট দলের বক্সে গিয়ে মোহনবাগানের খেলোয়াড়রা শট বারপোস্টের ওপর দিয়ে মেরে দেয় অথবা ভুল পাস করে। এটা হচ্ছে মোহনবাগানের একটা দুর্বলতা। তাছাড়া মোহনবাগানের আরেকটা দুর্বলতা হচ্ছে মোহনবাগানের কিন্তু ডিফেন্সিভ মিডফিল্ড ভালো না থাকায় মোহনবাগান কিন্তু বক্সের বাইরে থেকে অনেক গোল হজম করে এবং মোহনবাগানের ওপর কিন্তু আক্রমণ অনেকই ধেয়ে আসে, কারণ যেহেতু ভালো ডিফেন্সিভ মিডফিল্ড নেই সেই কারণে। তো এটা হচ্ছে দুই দলের শক্তি দুর্বলতা, ছোট করে বলে দিলাম। এইবারে বলি ফরমেশন স্টার্টিং লাইন আপ কী হবে। সবার প্রথমে মুম্বাই সিটি এফসি দলের ফরমেশন স্টার্টিং লাইন আপে বলি, মুম্বাই তাদের নতুন হেড কোচ, তিনি আসার পর থেকে কিন্তু মুম্বাইয়ের ফরমেশনে কিছুটা পরিবর্তন হয়েছে। তবে মুম্বাই তারা 3-5-2 ফরমেশনেই খেলবে, কিন্তু 3-5-2 ডিফেন্সিভ ফরমেশন যেটা খেলে ইন্টার মিলান সেই ফরমেশনেই খেলবে, যেখানে গোলকিপারে থাকবে পূর্বা লেচেংপা, তিনের ডিফেন্স তিনটাই সেন্টার ব্যাক, সেটা থাকবে রাহুল ভেকে, মেহতাব সিং এবং মাঝখানে তিরি অথবা রেস্টন গ্রিফিটস। তবে আমি মনে করি তিরি স্টার্ট দেবে, কারণ যেহেতু তিরি মোহনবাগানের প্লেয়ার, তাই যখনই এক্স কোনো প্লেয়ার সুযোগ পায় তখন কিন্তু তাকেই খেলানো হয়। তাই যেহেতু মোহনবাগান দলের সঙ্গে ম্যাচ, তাই আমি মনে করি তিরিকেই সুযোগ দেবে, কারণ তিরি কিন্তু মোহনবাগানের বিরুদ্ধে খেলার অভিজ্ঞতা আছে, তাই তিরি সুযোগ পাবে। এই তিনের সেন্টার ব্যাককে সাহায্য করার জন্য দুটো ডিফেন্সিভ মিডফিল্ড, সেটা হচ্ছে আপুইয়া আর বিনীত রয়। মুম্বাই তারা কম গোল কনসিড করছে, কারণ তাদের কিন্তু তিনের সেন্টার ব্যাককে সাহায্য করার জন্য দুটো ডিফেন্সিভ মিডফিল্ড আছে, আপুইয়া এবং বিনীত রায়। আপুইয়া আর বিনীত রায় দুজনেই কিন্তু প্রপার ডিফেন্সিভ মিডফিল্ড, দুজনেই ভালো ডিফেন্স করতে পারে। তাই মুম্বাই কম গোল খাচ্ছে, কারণ যখনই অপোনেন্ট দল অ্যাটাকে আসছে তখনই কিন্তু আপুইয়া আর বিনীত রায় তিনের ডিফেন্সকে পাঁচের ডিফেন্স করে দিচ্ছে, তাই মুম্বাই কিন্তু গোল কম খাচ্ছে। আমরা দেখেছি ইন্টার মিলানও কিন্তু একই স্ট্র্যাটেজি ব্যবহার করতো এবং এই পাঁচজন মিলে কিন্তু মুম্বাই দলের ডিফেন্স করবে। এবং দুটো সাইড ব্যাক লালেংজোলা ছাংটে এবং আকাশ মিশ্রা, এরা দুজনে কিন্তু দরকারে ডিফেন্সে আসতে পারে। এবং মূলত ছাংটে তিনি বেশি আক্রমণের প্লেয়ার, তাই আক্রমণে যায়। তবে আকাশ মিশ্রা তিনি কিন্তু ডিফেন্সও করতে পারেন, আক্রমণও করতে পারেন। অর্থাৎ রাইট উইং ব্যাকে থাকবে ছাংটে, লেফট উইং ব্যাকে থাকবে আকাশ মিশ্রা। এবং একমাত্র creative midfield play maker centre মিডের পজিশনে খেলবে নাসের এল খায়াতি। এল খায়াতিকে আমরা সবাই জানি বিভৎস ট্যালেন্টেড প্লেয়ার, খুব ভালো স্কিল আছে, খুব ভালো গোলের চান্স ক্রিয়েট করতে পারে। তো এল খায়াতি থাকবে একমাত্র প্লে মেকার। এবং দুটো সেন্টার ফরওয়ার্ড, তো প্রপার সেন্টার ফরওয়ার্ড বলবো না, গ্রেগ স্টেওয়ার্ট তিনি খেলবেন সেকেন্ড স্ট্রাইকার, মানে এল খায়াতি আর ডিয়াসের মাঝখানে লিঙ্ক থাকবে গ্রেগ স্টেওয়ার্ট সেকেন্ড স্ট্রাইকারের ভূমিকায়, এবং সেন্টার ফরওয়ার্ডে খেলবে জর্জে পেরেরা ডিয়াস। তো স্টেওয়ার্ট আর জর্জে পেরেরা ডিয়াস কিন্তু চমৎকার প্লেয়ার, দুজনে কিন্তু যথেষ্ট যে কোনো প্রতিপক্ষের বিরুদ্ধে গোল করার জন্য। জর্জে পেরেরা ডিয়াসকে সবসময় চোখে চোখে রাখতে হবে, কারণ জর্জে পেরেরা ডিয়াস কিন্তু এমন স্ট্রাইকার নয় যে বক্সের বাইরে দিয়ে শট মেরে গোল করবে। তিনি এমন স্ট্রাইকার, তিনি চুপ করে দাঁড়িয়ে থাকবেন, যেই কোনো বল আসবে সে টুক করে পা লাগিয়ে বা টুক করে মাথা লাগিয়ে বক্সের সামনে দিয়ে একদম বক্সের দু হাত দূর থেকে পা টাচ লাগিয়ে, মানে সুযোগ সন্ধানী স্ট্রাইকার যেটাকে আমরা বলি, সেরকম সুযোগ সন্ধানী স্ট্রাইকার, মানে একদম হালকা টাচ মেরে গোল করার মতো প্লেয়ার। তাই জর্জে পেরেরা ডিয়াসকে কিন্তু সবসময় চোখে চোখে রাখতে হবে। তো এটা হবে মুম্বাইয়ের playing 11 starting line up formation মোহনবাগানের বিরুদ্ধে। যথেষ্ট ভালো শক্তিশালী formation starting line up playing 11। তো মোহনবাগানকে কিন্তু সতর্ক হয়ে ফুটবল খেলতে হবে। এইবারে আসি মোহনবাগান দলের ওপরে। তো মোহনবাগান তারা কিন্তু আরও একবার 3-5-2 ফরমেশনে তারাও খেলবে। তো মোহনবাগানকে বাধ্য হয়ে ডিফেন্সে দুটো বিদেশি খেলাতে হবে, কারণ যেহেতু আনোয়ার আলী নেই তাই বাধ্য হয়ে মোহনবাগানকে ডিফেন্সে দুটো বিদেশি খেলাতেই হবে। কারণ সুমিত রাঠি আছে, কিন্তু সুমিত রাঠিকে মুম্বাইয়ের বিরুদ্ধে নামিয়ে দিলে কিন্তু একটা বাঘের সামনে ফেলে দেওয়ার মতো হবে। তাই আমি মনে হয় না সুমিত রাঠিকে এই ম্যাচে খেলিয়ে সুযোগ দেবে বা কোনো রিস্ক নেবে ক্লিফোর্ড মিরান্ডা অথবা জুয়ান ফেরান্ডো। তাই মোহনবাগানকে বাধ্য হয়ে ডিফেন্সে দুটো বিদেশি খেলাতেই হবে, যেখানে গোলকিপারে থাকবে বিশাল ক্যাথ, তিনের ডিফেন্স, তিনটেই সেন্টার ব্যাক, সেটা থাকবে ব্র্যান্ডন হামিল, হেক্টর ইউস্তে আর শুভাশিস বোস। আগেই বলেছিলাম বাধ্য হয়ে দুটো বিদেশিকে সেন্টার ব্যাক খেলাতেই হবে এবং এই ডিফেন্সকে সাহায্য করার জন্য একমাত্র ডিফেন্সিভ মিডফিল্ড সেটা থাকবে দীপক টাংরি। লাস্ট ম্যাচ দীপক টাংরি কিন্তু খুব একটা খারাপ খেলেনি, ঠিকঠাকই খেলেছে। তাই একমাত্র ডিফেন্সিভ মিডফিল্ড সেটা থাকবে দীপক টাংরি এবং দুটো সাইড ব্যাক সেটা থাকবে মানবীর সিং আর লিস্টন কোলাসো। মানবীর আর লিস্টনের উপর কিন্তু প্রচণ্ড দায়িত্ব থাকবে দরকারে ডিফেন্সে আসার এবং দরকারে আক্রমণে যাওয়ার। তাই মানবীর লিস্টনকে কিন্তু ভালো খেলতেই হবে, কারণ মুম্বাই কঠিন প্রতিপক্ষ এবং আমরা জানি মুম্বাই ফুটবল এরিনা একটু ছোট মাঠ, তাই খুবই সহজে এই দুই প্লেয়ার কিন্তু সাফেল করতে পারবে, বেশি ক্লান্তি হবে না। যুবভারতী ক্রীড়াঙ্গন অনেক বড় মাঠ, তাই দুজনকে অনেকটা এরিয়া কভার করে খেলতে হতো। তো যেহেতু মুম্বাই ফুটবল এরিনা ছোট মাঠ, তাই মানবীর আর লিস্টন খুবই সহজে আপ অ্যান্ড ডাউন করে খেলতে পারবে, দুজনে কিন্তু বেশি হাঁপাবে না। তো এই ছজন মিলে কিন্তু মোহনবাগানকে ডিফেন্স করতে হবে। এইবারে আসি মোহনবাগানের আক্রমণে। মোহনবাগানের দুটো সেন্টার মিড, সেটা থাকবে হুগো বুমোস আর অনিরুদ্ধ থাপা। তো বন্ধুরা, অনিরুদ্ধ থাপা আগের দিন নিজের পজিশনে খেলে, সেন্টার মিডে খেলে বেস্ট পারফরমেন্স করেছিল, হিরো অফ the match পেয়েছিল। তাই আমি আরও একবার অনিরুদ্ধ থাপাকে সেন্টার মিড এবং প্লেমেকারের ভূমিকায় খেলাবো এবং হুগো বুমোসকেও স্টার্ট দেবো এবং চেষ্টা করবো হুগো বুমোস আর অনিরুদ্ধ থাপা মিলে একাধিক গোলের চান্স ক্রিয়েট করবে এবং হুগো বুমোস আর থাপা নিজের সেরা পারফরমেন্সটা দেবে, কারণ মুম্বাইয়ের বিরুদ্ধে জিততে গেলে নিজের সেরা পারফরমেন্সটা দিতেই হবে। এবং দুটো স্ট্রাইকার সেটা খেলবে ডিমি পেট্রাটস আর কিয়ান নাসিরি। তো বাধ্য হয়ে মোহনবাগানকে কিন্তু চারটে বিদেশির মধ্যে কোনো প্রপার সেন্টার ফরওয়ার্ড খেলাতে পারবে না এবং বেশি ভরসা করতে হবে লিস্টন, মানবীর, কিয়ান আর ডিমির ওপরে। ডিমি খেলবে সেকেন্ড স্ট্রাইকারের ভূমিকায় আর কিয়ান নাসিরি খেলবে সেন্টার ফরওয়ার্ডের ভূমিকায়। তাই ক্লিফোর্ড মিরান্ডা অথবা জুয়ান ফেরান্ডোকে কিন্তু বাধ্য হয়ে কিয়ান আর ডিমিকেই স্ট্রাইকারে খেলাতে হবে। তবে সেকেন্ড হাফে 60 মিনিটের পরে অবশ্যই সাডিকু আর জেসন কামিংসকে আমরা দেখতে পারবো। তবে মোহনবাগানকে কিন্তু যেহেতু এটা অ্যাওয়ে ম্যাচ, 1 পয়েন্ট নিলেও যথেষ্ট। তাই আমি চাইবো শুরু থেকে মোহনবাগান একটু বুদ্ধিমত্তার সঙ্গে ফুটবল খেলুক এবং যখনই মুম্বাই সেকেন্ড হাফে 70 মিনিটের পরে ফ্রাস্ট্রেটেড হবে তখনই আরমান্ডো সাডিকু অথবা জেসন কামিংসকে নামিয়ে গোল তুলে নিতে হবে মোহনবাগান দলকে। তাই এই ম্যাচে যতটা মোহনবাগানকে শারীরিক খেলতে হবে ততটাই কিন্তু মানসিকভাবে ফুটবল খেলতে হবে। তাই যে 70 মিনিটের পরে নিজেকে শান্ত রাখতে পারবে সেই দলই কিন্তু ম্যাচটা জিতবে। তো এটাই হবে মোহনবাগানের প্লেয়িং 11 স্টার্টিং লাইন আপ মুম্বাইয়ের বিরুদ্ধে। তো বন্ধুরা, দুই দলের playing 11 starting line up formation আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আপনার কি মনে হয় এই ম্যাচটা কোন দল জিতবে, মোহনবাগান না মুম্বাই, সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমার আপনাদেরকে এতটাই বলার ছিল। তো আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।